হাই, বলো তো আমার হাতে এটি কি গাছ? এটি হলো জিনিয়া ফুল গাছ। আচ্ছা, তোমরা কে কে এবার ছাদ বাগানে জিনিয়া গাছ লাগিয়েছো? আমি কিন্তু এবছর সিডস থেকে চারা তৈরি করেছি, তাই এবার জিনিয়া গাছের সংখ্যাও প্রচুর। এবছর ওয়েদারটা এতই বাজে ছিল যে সিডস থেকে চারা তৈরি করতে সবারই একটু লেট হয়ে গেছে, তাই আমার গাছগুলো এখনো ছোট রয়ে গেছে। তাই আমি এখন গাছগুলো রিপোর্টিং করে নিচ্ছি। চায়ের কাপটা ছিঁড়ে গাছটা বের করে নিলাম। চার ইঞ্চির একটি টবে খুললাম কুচি দিয়ে ছিদ্রগুলো বন্ধ করে বাগানে ঝুরঝুরে মাটি দিয়ে গাছটা বসিয়ে নিলাম। আর এই গামলা টাইপের টবটায় অনেকগুলো গাছ একসাথে বসিয়ে নিয়েছি, কারণ প্রত্যেকটি গাছ আলাদা আলাদা করে বসানোর মতো টব আমার কাছে নেই। জানি এতে গাছের গ্রোথ ভালো হবে না, কিন্তু তাও আমার কিছু করার নেই। দেখো, এই ছোট্ট গাছেই কুড়ি চলে এসেছে। আমি এখনই গাছে ফুল নেব না, তাই প্রত্যেকটি গাছের কুড়িগুলো ভেঙে দিচ্ছি, সাথে একটু করে আগাও পিঞ্চিং করে দিচ্ছি, তাতে গাছগুলো ভালো ঝোপালো হবে আর বেশি করে ফুল দেবে।